মাথার উকুন দূর হবে একবার ব্যবহারে। Welcome back to my channel friends, আজকে আমি আপনাদের জন্য এমন একটি রেমেডি নিয়ে এসেছি যে কিভাবে আপনি আপনার মাথা থেকে উকুন আর লিকিকে চিরতরে বিদায় করতে পারবেন, আর এটাতে শুধুমাত্র কিছু ঘরোয়া জিনিস ব্যবহার করে। ফ্রেন্ডস, কতটা খারাপ লাগে যখন আপনি কারোর সাথে বসে আছেন, তখন আপনার মাথা থেকে উকুন বের হয়ে এলো, আর তখন আপনি লজ্জা কিছু বলতে পারবেন না, আর ব্যাপারটা খুব লজ্জাকর হয়ে উঠবে, যেটা আমাদের পার্সোনালিটির উপর একটা বাজে এফেক্ট করে। আর এই সমস্যা শুধুমাত্র বাচ্চাদের মধ্যে পাওয়া যায় তা নয়, এই ছোট আকারে উকুন আপনার মাথার চামড়ায় চিটকে বসে ডিম পাড়ে, আর ওখান থেকে তারা পশম প্রাপ্ত হয়। আর মাথা থেকে এই রক্তচোষা প্রাণী যে কোনো ব্যক্তি বা মহিলা তা শিকার করতে পারে, যেটা আপনার চুলের কোষ দুর্বল হয়ে যায় আর আপনার চুল খুব দ্রুতভাবে ঝরতে শুরু করে। কিন্তু এখন আপনাকে আর ভয় পাওয়ার কোনো দরকার নেই। ফ্রেন্ডস, আজকে আমি আমার ভিডিওতে এমন একটি ঘরোয়া tips বলবো যার সাহায্যে আপনি লিকি আর উকুন থেকে খুব সহজেই মুক্তি পাবেন আর আপনার চুলকে হেলদি আর মজবুত বানাতে পারবেন। আর এই জন্য সবার প্রথমে নিয়ে নিন একটি পরিষ্কার বাটি, আর এতে আমরা দেব 4 থেকে 5টি কর্পূর। মনে রাখবেন, কর্পূর আপনি পুজো যেটি ব্যবহার করা হয় ওটি নেবেন, নিয়ে ওগুলি পিষে পাউডার বানিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন কর্পূরের গুঁড়ো দেখতে ঠিক এরকম। এবার এখানে নিয়ে নেবেন ভেসলিন। ভেসলিন এখানে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি 1 চামচ ভেসলিন নিয়ে এতে দিয়ে দিন। এখন আপনি এই দুটো জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে নিন। আপনি হয়তো দেখতে পাচ্ছেন ভেসলিন এখন অনেক সফট হয়ে গেছে আর এটি পুরোপুরি ভালোভাবে মিশে গেছে। এবার আমি বলে দিই কেন আমি এখানে ভেসলিন নিয়েছি। ফ্রেন্ডস, ভেসলিন খুবই তৈলাক্ত বা চিকচিকে টাইপের হয়, আর যখন আপনি আপনার এটি চুলের গোড়ায় লাগিয়ে নেবেন তখন উকুন এপাশ ওপাশ কোথাও যেতে পারে না, আর ওরা একই জায়গায় চিটকে বসে যায়। আর দ্বিতীয় জিনিস যেটি আমি ব্যবহার করেছি ওটি হলো কর্পূর। কর্পূরের ব্যবহার পুজোর সময়, প্রদীপ জ্বালানোর সময় ব্যবহার করা হয়। এতে এমন কিছু প্রপার্টিস পাওয়া যায় যেটির কারণে উকুন মারা যায় আর খুবই সহজে উকুন আপনার চুল থেকে রিমুভ হয়ে যায়। এবার আমরা জেনে নিই এর ব্যবহার আপনি কিভাবে লাগাবেন। এর ব্যবহার আপনাকে রাতে শোয়ার সময় আপনার চুলের গোড়ায় এভাবে হাতের আঙ্গুলে নিয়ে লাগিয়ে দিবেন, আর পুরো রাত চুলের গোড়ায় লাগিয়ে এভাবে ছেড়ে দিবেন। আপনাকে পরের দিন সকালে ঘনদার চিরুনি দিয়ে চুল আঁচড়াতে হবে। যখন আপনি এই চিরুনি দিয়ে চুল আঁচড়াবেন তখন আপনার মাথা থেকে উকুন আর লিকি খুব সহজে বের হয়ে আসবে। আর তারপর আপনি আপনার চুল শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেবেন। এর ব্যবহার আপনাকে সপ্তাহে 2 থেকে 3 বার করতে হবে। 2 থেকে 3 বার এর ব্যবহার করার পর দেখবেন যে ফ্রেন্ডস, কথা দিচ্ছি, আপনার মাথা থেকে সব উকুন আর লিকি দূর হয়ে যাবে আর আপনার চুল প্রথমে থেকে খুবই হেলদি হয়ে উঠবে। তাই আপনি এই টিপসটি অবশ্যই ব্যবহার করুন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আপনাদের জন্য আমার তরফ থেকে ছোট্ট একটি tips. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।